এবার মা হাওয়া দিচ্ছে, এবার এটা নিয়ম, এটা হাওয়া দিতে হয় এটা। এবার খাবে। বাবাকেও মা খেতে দিয়ে দিয়েছে, এবার ও খেতে বসে গেছে। এবার এবার সমুদা নেই, এবার কালকে আসবে। এই যে বাবা, এই দেখো এটা নিয়ে এখন খেলছে, দেখো দেখেছ খেলছে, দুষ্টু হয়েছে, দুষ্টু। কি হয়েছে কি হয়েছে? এই তো এই তো এই তো এই তো, গরম লাগছে তো ওর খুব, ওর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে? এই মুখে দেয়, মুখে দেয়। এখনো খেতে বসে গেছে। মা লুচি করেছে, লুচি তরকারি মিষ্টি, এখন খাবে এখন। তো খেয়ে নিক। তো সমুদ্র আজ আসেনি, সমুদ্রের অফিস বলে কালকে বলে, তো হচ্ছে কালকে নাহলে শুক্রবার আসতে পারে। তো ওই খাচ্ছে এবার। চলো শুরু করো। হ্যাঁ খেয়ে নাও, ভালো তো, খেয়ে নাও। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো এখানে চলে এসেছি মায়ের বাড়িতে। তো কালকেই এসেছি, তো দেখতেই দেখেছো ভিডিওতে। তো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল, আজকে স্পেশাল স্পেশাল খাবার, ও দারুণ। তো হচ্ছে কিন্তু হচ্ছে আমাদের বাড়িতে নিয়ম আছে, আমাদের ষষ্ঠী করতে হয়, তো পুজো দিয়ে তারপর খেতে হয়। মানে হচ্ছে চিড়ে, নাহলে ডালিয়া, নাহলে লুচি, লুচি পরোটা। তো এখন লুচি খাবো এখন, বা লুচি না সরি, চিড়ে খাবো, চিড়ে। উপরে এসে হাঁপাচ্ছি। তো মা চিড়ে মাখছে, মা পুজো দেওয়া হয়ে গেছে। মায়ের ফোন করেছিলাম মা শাশুড়ি মাকে, তো বললো হ্যাঁ পুজো দিয়ে দিয়েছি, তুমি খেয়ে নাও। মায়ের আমার পুজো দিয়েছে, তাই তো ছেলের জন্য করতে হয়, সন্তানের জন্য। তো এখন খাবো এখন। তো ও খাওয়া গেছে, হাঁপাচ্ছি। তো চলো নিচে গিয়ে মা চিড়ে মাখছে, হ্যাঁ দেখাচ্ছি, চলো ঠিক আছে চলো। এই দেখো মা চিড়ে মেখেছে, চিড়ে আম দিয়ে মেখেছে, এই দেখো আমি খাবো এখন। আর ওর জন্য স্পেশাল স্পেশাল করছে মা, হচ্ছে মাংস করছে, মাছ টাছ হবে। মাছ কালকে মা নিয়ে এসেছে মা, মানে আজকে খুব ভিড় বলে, তো ডালটা হবে এখন, ডাল বসিয়ে দিয়েছে, এই দেখো ডাল হচ্ছে, এই যে ডাল হচ্ছে, ডাল সেদ্ধ হচ্ছে।
আরও কী কী হবে আমি জানি না, মা বলছিল হবে অনেক কিছু, তো মাকে একটু হেল্প করে দিতে হবে। আর আমার মায়ের তো উপোস, আমার এই বাড়িতেও খেতে নেই, এখানে পুজো দিতে নেই, কিন্তু মানতে হয় এটা, তাই। তো যাই হোক, তো খেয়ে নি, খিদেও পেয়ে গেছে, সকালবেলা থেকে উঠে খিদে পেয়ে গেছে। তো চলো, আর ছেলে আর ও ঘরে খেলছে। কালকে একটুখানি এরকম কাদো কাদো ভাব হচ্ছিলো, তো রাতের থেকে ঠিক হয়ে গেছে। সকালবেলা থেকে দাদুর কোলে মায়ের কোলে সব ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, তো খেয়ে টেয়ে নিই, ঠিক আছে, চলো। দেখতে থাকো, ঠিক আছে, চলো। তো আমি নাইটি আবার চেঞ্জ করলাম, কারণ যে নাইটি মা দিয়েছিল ষষ্ঠীর জন্য, ষষ্ঠীটা ওই লম্বায় অনেক ঝুল, মানে পুরো মানে লোটাচ্ছে, ওর জন্য আমি থাক তাহলে তুই খেয়ে দিয়ে নে, তারপর তুই আমি যাবো বিকালবেলা করে নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে। আর ওর চান হয়ে গেছে। আর এই দেখো কী করছে, ওষুধ নিয়ে খেলছে এখন, দেখেছো? আর আমি মাকে একটু হেল্প করবো এখন, পেঁয়াজ রসুন রসুন কাটবো, খাসির মাংস হবে, লাল ঝোল।
কষা কষা মারাতের খাসির মাংস খাবো জামাই ষষ্ঠীর দিন। হুম।
অবশ্যই তোমরা খাবে, বাট আমার মায়ের খাবে।
হ্যাঁ, তুমি তো খেতে পারবে না আজকে, তুমি কালকে খাবা।
হ্যাঁ কালকে মানে হবে না, কালকে তাও
তা আজকেরটা তোমার জন্য রেখে মা রেখে দেবে।
না রাখবে না, আমি বারণ করেছি, কারণ প্রিয় জিনিস আমার ভালো লাগে না। দেখেছো কি করছে, দেখেছো? এই দেখো, এটা নিয়ে এখন খেলছে, দেখেছো বন্ধুরা? এই দেখো,
এই দেখো।
এই দেখো পেঁয়াজ রসুন কাটবো, দাঁড়াও। এই দেখো পেঁয়াজ রসুন নিয়ে এসছে, এবার কাটবো এবার, তো করে নিই। আর আদাটা মা কেটে নেবে, আলুটা মা ছাড়িয়ে নেবে, তো এগুলো করে নিই। আর মা জল গরম করছে ওর জন্য, দিয়ে ওকে খাওয়াবো, কারণ খিদে পেয়ে গেছে তো ওর জন্য। তো চলো বন্ধুরা, হ্যাঁ কেটে টেটে নিই। আর বিকালবেলায় এখানে হচ্ছে ওই জ্যৈষ্ঠ মাসে মেলা হয়, আর মেলা হয়, আর ওখানে আর জামাই ষষ্ঠী মানে জামাইরা হচ্ছে মারা জামাইকে নিয়ে ওখানে পুজো দেয়। হ্যাঁ, কিন্তু এবার যায়নি, এবার পরে যাব। পুজো দিয়ে আসবো, আমরা সবাই মিলে যাব। তো এটা মানে এটা প্রিয় প্রথা এটা। তো যাই হোক, তো হচ্ছে যাবো। বিকালবেলা খুব ভিড় হয়, খুব ভিড় হয়। এই 8টা সাড়ে 8টার সময় যাব, তখন যখন ফাঁকা হবে তখন যাব, কারণ খুব ভিড় হয়, মানে 4টে থেকে শুরু হয় ভিড়, দিয়ে 8টা পর্যন্ত হয়, আস্তে আস্তে কমে, তারপরে লোকালরা যায়। তো যাব আজকে, নাহলে কালকে যাব। তো যাই হোক, তো এগুলো কেটে নিই। হ্যাঁ, তো চলো, ঠিক আছে। আর ওখানে গিয়ে দেখাবো, মেলাগুলো দেখাবো, ঠিক আছে? তো চলো, ঠিক আছে। তো এখন 1টা বাজে এখন। তো মা ডালিয়া করেছে আমার জন্য, ওর জন্য, আর মানে মা আর আমি খাবো, তো ওর জন্য ডালিয়া করেছে মা, ওর জন্য। তো ও এখন এই দেখো ডালিয়া হয়ে গেছে, ডালিয়া। আর জল নিয়ে এসেছি, এবার ছেলেকে খাওয়াবো, দেখি খায় কি না, না হলে দেখি কি খায়। এই দেখো, এই কি মুখে দিচ্ছিস তুই? কি মুখে দিচ্ছ তুমি? এই দেখো বাবা, এ বাবা, এই দেখো, দেখেছো খুব দুষ্টু হয়েছে। আয় খাবি, আয় চল। তো খাইটাই নি। কে খাবে, কে খাবে, কে খাবে, কে খাবে? না খেতে হবে, খেতে হবে, খেতে হবে তো।
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
চল
জল জল জল
মিলি,
আমার শোনা, আমার শোনা, এই এই
আচ্ছা দই চাই, দই, দই চাই, দই, দই চাই, দই। আচ্ছা ছেলেকে অনেক কষ্ট করে খাওয়ালাম, মানে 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 খাবে কিন্তু কাঁদবে, তাও অনেক কষ্ট করে ভুলিয়ে ভালিয়ে খাওয়ালাম। তো এখন আমি আলু ভাজছি, মানে আমি বললাম মা একটুখানি করি, আমি করি। তো আলু ভাজছি, এই দেখো, এই যে আলু আর পটল ভাজবে, আর মিলির মাংস, মানে আমাদের কুকুরটা, আর এই যে খাসির মাংস হবে। মা আদা বাটছে, সব হয়ে গেছে সব। এইটা হয়ে গেলে শুধু মাংসটা বসিয়ে দেবে। আর আমাদের মাকে খেতে নেই, তো তাই হচ্ছে মা ডালিয়া করেছে। ডালিয়াটা মা আগে করে নিল, কারণ হচ্ছে মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তাই আগেটা করে নিল, দিয়ে তারপর সব বসিয়েছে। এ দেখো ডালিয়া, ডালিয়াটা খাবো, একটু পরে খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে। চিড়ে তো খেয়েছি, চিড়ে আম তো খাওয়া হয়ে গেছে, তো খিদেও পেয়ে গেছে, খেয়ে নেবো একটু পরে। আর এগুলো হয়ে গেলে তোমার ওকেও খেতে দিয়ে দেবে, তারপর আমরাও খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো, দেখতে থাকো, ঠিক আছে? চলো, আর সব কমপ্লিট হয়ে গেলে সব দেখাবো, ঠিক আছে? চলো। তো আমার খুব খিদে পেয়ে গেছে, তো সবই হয়ে গেছে রেডি, শুধু মা চান করবে, তারপর দেবে সব। তো এই দেখো আমি ডালিয়া খাবো, ডালিয়ার আলু ভাজা। তো বসে পড়বো এবার, খিদেও পেয়ে গেছে। দেখো ডালিয়া আলু ভাজা। তো খেটে নিয়ে তো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, তারপর মা চান করে বা দেবে তোকে, তখন দেখাবো, ঠিক আছে? তো চলো। হ্যাঁ, এবার সব রেডি হয়ে গেছে, এবার মা এবার দিচ্ছে এবার জামাই ষষ্ঠী। আর মিলি হা করে দেখছে, করছে। এই দেখো এবার খেতে বসে গেছে, এবার খাচ্ছে। এবার মা ডাল করেছে, মাছের ঝাল করেছে, খাসির মাংস, মাছ মানে মাংস, মিষ্টি, দই, আর শশা খাবে না ও, তাই গাজর আর টমেটো কেটে দিয়েছে। আর মাছ ভাজা, তারপরে আলু ভাজা, পটল ভাজা, কারণ বেগুন টেগুন ওর বারণ, ওর জন্য করতে মানে ওই বলেছে তাই। আর এই যে মিলি, হাঁ করে দেখছে যে কখন কখন দাদা দেবে, কখন আমাকে দেবে। দেখেছো বন্ধুরা? আর ছেলেও ঘুমোচ্ছে ওই যে। তো খেয়ে টেয়ে নিক, দিয়ে মা খাবে এবার, পুজো দেবে দিয়ে খাবে। বাবারও খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, বিকালবেলা দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
এখন 7টা বাজে, এখন চাটা খাওয়া হয়ে গেছে আমাদের সবার। তো আর ডালিয়া আছে একটুখানি, পরে আমি খেয়ে নেবো। মা বলে ডালিয়াটা খেয়ে, আমার তো ডালিয়া হেভি লাগে আমার। তো আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। একটু আগে উঠেছে, একটুখানি 7:30 সময় উঠলো। তো আর ও সবাই হয়ে গেছে। ও কালকে ওর অফিস আছে, কালকে ওর মানে মানে যেতেই হবে কালকে ওর। আর্জেন্ট কালকে, মানে ভিসিও আছে 2টো থেকে, আর মানে আর কাজও আছে কালকে। তো আর এই দেখো ছেলে কি করছে দেখো, এই যে এটা নিয়ে এখন খেলছে, দেখেছো? মানে মেট্রো এটা এখন খেলছে এখন এটা নিয়ে। এটাই দিয়েছি এটা, কারণ সব কিছু মুখে দিচ্ছে। তো যাই হোক এটা দিয়েছি। আর একটু কিছুক্ষণ পরে এবার খাইয়ে দেবো, খেলছে এখন। আর আজকে ওর জন্য আর বাবার জন্য মা রুটি নিয়ে আসবে আজকে, আমি পারছি না আজকে। আর আমি আর মা আজ রাতে ইয়ে খাবো, হচ্ছে চিড়ে খাবো, চিড়ে চিড়ে আর আম। আমার তো হেভি লাগে, মানে দুপুরবেলা মানে সকালবেলা যখন একটু অল্প দেবে, আবার খেয়ে নেবো রাতে একটুখানি কিছুক্ষণ পরে খেয়ে নেবো, 9টা 8:30 নটার মধ্যে খেয়ে নেবো, খিদে পেয়ে যাচ্ছে তো ওর জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে, চলো। তো এখন আমি রেডি হয়ে গেছি, আমরা সবাই, আমি ও পুচকু মা তিনজন এখন বেরোবো। এখন রুটি কিনতে যাবো। আর চলো তাহলে একসঙ্গে বেরোই, ভালো লাগছে না। ওকেও খাইয়ে দিয়েছি, তো সব ঝামেলা শেষ। এবার আমরা যাবো এখন কেনাকাটা।
প্লাস কেনাকাটা
হ্যাঁ ওর জন্য জামাটা হ্যাঁ মা দেবে, ওটা কিনবে।
মা দেবে।
আর পুচকুর জন্য এখন থাক, অনেক জামা রয়েছে তো, তুমি টাকা দাও, আমি পরে কিছু কিনে নেবো। আর ঠিক আছে, তো যাই হোক, তো আর আর আমরা তো চিড়ে খাবো, তাহলে থাক, তাহলে বাবার জন্য আর ওর জন্য নিয়ে আসবো। আর সবাই যাবো তো, না থাক চলো। আর এই দেখো পুচকু কি করছে দেখো, এই যে বাবা, এই দেখো এটা নিয়ে এখন খেলছে, দেখো দেখো সব খেলছে, দুষ্টু হয়েছে, দুষ্টু। কি হয়েছে কি হয়েছে? এই তো এই তো এই তো এই তো, গরম লাগছে তো ওর খুব, ওর জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছে? এই মুখে দেয়, মুখে দেয়। আর ওকেও ড্রপটা দিলাম ও রাতের জন্য লাস্ট এইটা। তো হচ্ছে শেকও হয়ে গেছে, বেরোবো এবার ঘুরে ঘুরে কত যাবো তো বাবা। দেখো চুল কি করছে দেখো বন্ধুরা, দেখো কি করছে, দুষ্টু আছে, খুব দুষ্টু হয়েছে।
সবাই একটু প্রে করো আমার চোখটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হ্যাঁ সেটাই, কিন্তু কালকে আবার হচ্ছে ওর আর্জেন্ট, কালকে অফিসে যেতেই হবে, মানে ছুটি নিয়েছে তাও যেতে হবে, বিজি আছে ওর জন্য,
প্লাস ভিজিটও আসছে নবান্ন থেকে।
নবান্ন থেকে ওর জন্য। তাই তো চলো দেখতে থাকো, ঠিক আছে, ওখানে গিয়ে দেখাবো। চলো। আমার এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
ও দুটোই ভালো লাগছে। আমি বলবো মা হচ্ছে তুমি তাকাও, বাপির জন্য এটা নাও, কেন জানো তো ওটা বেশি কালো, বুঝতে পেরেছো? এটা নাও বাপির জন্য। না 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 না।
ওর জন্য মা একটা জামা কিনলো, আর হচ্ছে বাবার জন্য একটা প্যান্ট কিনলো। তো এখন ও খাবে এখন, তো বাবা বলে আমি মাংস খাবো না, আর একটু আম দিয়ে দাও, তাই হচ্ছে। তো মা আম কেটে দিল বাবার জন্য, আর আমার তো খাওয়া হয়ে গেছে, খিদে পেয়ে গেছিলো বলে মা চিড়ে দিয়ে দিল, চিড়ে আম খেয়ে নিয়েছি। তো এখন ওকে এখন দেবে এখন। তো হয়ে গেছে, মাংস গরমও হয়ে গেছে, এবার ও দেবে। আর ছেলে এখন দুষ্টুমি করছে এখন বাবার সাথে, এখন তখন কোনো বাবা খাবে বলে এখন আমি এখন ধরবো। এখন খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে। আর এই যে কোথায় গেল না, এখনো মা বাড়িনি, এখনো খাবার এখনো বাড়বে এবার। তো চলো, তো দেখি, চলো। খেতে বসে গেছে এবার, আম কেটে দিয়েছে, বাবা খাওয়া গেছে, ওই যে খাচ্ছে। তো এখন 11:30 বাজে এখন। তো ছেলে ঘুমিয়ে পড়েছে, খুব ঘুম পেয়ে গেছিলো বলে ছেলেকে খাইয়ে দিলাম ল্যাকটোজেন গুলে, আর ও শুয়ে পড়েছে, মানে ফোন দেখছে শুধু। আর মা নিচে, মা নিচে, আর ছেলেই দেখো, এই দেখো ঘুমিয়ে পড়েছে। এবার আমরা ঘুমাবো, কারণ খুব টায়ার্ড।
আমাদের
তো আজকে এরকম করে চললো ভালোই। কালকে দিদি সুমদা হয় আসতে পারে, তো আরও হবে এক জামা একটা হবে। তো যাই হোক, তো চলো আজকে এখানে রাখছি, আজকে ব্লগটা যেখানে এন্ড করছি, ঠিক আছে? তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো। আর কেমন ভিডিওগুলো হচ্ছে প্লিজ দেখো, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে, ঠিক আছে? তো ওখানে রাখছি এখন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
না।
তো টাটা এখন আজকের মতো, কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো টাটা, গুড নাইট।